আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
পড়েন মারহাবা। জুবায়ের আহমদ তাশরিফ লেখছে রাতে রাতে লেখা আমারে বলছে, বন্ধু সারা রাত জায়গাটা গান লেখছে। কার নামে লেখছো? কই আল্লামা সাঈদীর নামে গাইছেন। পুরা দেশের মানুষ এত গ্রহণ করে নিয়েছেন, আল্লাহ কবুল করেছেন। এতটুকু বুঝতে পেরেছি আমি, এই মানুষগুলো মরার পরেও মরে না, বরং মানুষ কিয়ামত পর্যন্ত এদের নাম শুনে দোয়া করে। কারণ জানেন? কারণ ভিতরে কিবির নাই। এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মৃত্যু পর্যন্ত কিবিরের ধারে কাছেও নেই। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করেন। আরো জোরে পড়ে না আমিন। এই জন্য অহংকার করবো না শুকর করবো? বলে না, বলে না, অহংকার করবো না শুকর করবো? শুকর। এই জন্যই আল্লাহ পাক জানায় দেয়, এক নম্বরে আমি রবের শুকর আদায় করে নাও রে বান্দা, আমি রবের শুকর আদায় করে নাও। আল্লাহ জানায় দিলেন আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক। এক নম্বরে রবের শুকর আদায় করে নাও, দুই নম্বরে মা বাবা শুকর আদায় করে নাও। এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে আল্লাহর পরে তোমার মা বাবা। আল্লাহ শুকর কেমনে আদায় করবারে বাবা? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা বাদ দেওয়ার মাধ্যমে রবের শুকর আদায় হবে না। রবের শুকর যেই বান্দা আদায় করে নেয়, আল্লাহ তার প্রতি কত রাজি হয়, কত পরিমাণে আমার মাওলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে জানো যায় জানো নি রে বাবা। তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি জানায় দেন, আল্লাহর এক বান্দা আবেদ গভীর রাতে আমার মাওলার দরবারে জাগিয়া রবের দরবারে আবদার জানায়, ও আল্লাহ, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কতগুলা নিয়ামত তোমার ভোগ করে নিলাম, এই নিয়ামতের শুকর আদায় করতে যাইয়া কোন জুমলাটা আমার বললে শুকর আদায় হবে আমার জানা নাই, আমি তো আলেম। আল কিবরিয়া উরিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা কাযাবতুহু ফিন্নার।
আল্লাহ বলেন, আই মানুষ, অহংকার হলো আমি রবের চাদর, আমি রবের চাদর নিয়ে তোমরা টানাটানি করতে পারো না। ওয়াল আজমাতু ইজারি, বরত্ব হলো আমি রবের একটা কুদরতি লুঙ্গি স্বরূপ। অহংকার আমি রবের চাদর, আজমত আর বরত্ব হলো আমি রবের লুঙ্গি। ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা, আমার যে বান্দারা এই দুইটা নিয়ে টানাটানি করবে, আমি আল্লাহ জান্নাতে দিব না, বরং জাহান্নামে বান্দারে নিক্ষেপ করে দিব। এর মানে বোঝা যায় অহংকার আমার মাওলা চাইলে করতে পারে, কোন বান্দা করতে পারে পারে। অহংকার আল্লাহর চাদর, আল্লাহ চাইলে এটা গায়ে দিয়া সারা জিন্দেগি লাগা করতে পারে, কিন্তু বান্দা করতে পারে না। আজমতার বরত্ব আল্লাহর লুঙ্গি, আল্লাহ পুরা জিন্দেগি লাগিয়া যদি ওই লুঙ্গি পরিধান করে আমার মাওলা যদি চলে, আল্লাহ ওই লুঙ্গি পইরা ঘুরতে পারে, কোন বান্দা ওই লুঙ্গি পরতে পারবে না। কারণ বান্দার মরণের গ্যারান্টি নাই। মাহফিলে আসলেন, বাড়ি পর্যন্ত যাওয়া যাবে, এই গ্যারান্টি দুনিয়ার কোন বান্দা দিতে পারবে না। বাজার করতে গেলেন সলঙ্গায়, ওখান থেকে বাড়িতে ফিরতে পারবেন কি পারবেন না ওই ব্যাপারে গ্যারান্টি কেউ দিতে পারবে না রে বাপ। যেই জায়গায় মরণের গ্যারান্টি নাই, ওই জায়গায় মাটির মানুষ কেমনে অহংকারের ভাব নিয়ে আগায় যায়। পৃথিবীতে অহংকারী যখন মারা যায়, কোন জালেম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ওর মরণের পরে মানুষ চোখের পানি ফেলায় কান্না করে না রে বাবা। বরং জালেম যখন বিদায় নেয়, কবরে যাওয়ার পরে মানুষ ইন্না লিল্লাহ পড়ে না, আলহামদুলিল্লাহ তো পড়ে না। এই যে স্বৈরাচারের অনুসরণ করনেওয়ালা যে সমস্ত নেতারা অন্যায় এবং জুলুমের স্টিম রোলার চালায় দিল, এদের মধ্যকার কেউ যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা যাইত, একটা মানুষ ইন্না লিল্লাহ পড়ে না, আলহামদুলিল্লাহ পড়ছে কি পড়ে নাই?
অগ্নিকন্যা শেরপুর নকলার দুই আসনের এমপি মতিয়া চৌধুরী যার নাম, এই যে মহিলাটা দুনিয়া থেকে বিদায় নিল, পুরা বাংলাদেশের মানুষেরা গিয়া গিয়া কমেন্টের মধ্যে আলহামদুলিল্লাহ পড়ে নাই, ইন্না লিল্লাহ পড়ে না। শেরপুর নকলা এতগুলা রুট বানাইলো, রাস্তা বানাইলো, পুরা জিন্দেগি এদের জন্য কাটলো, কিন্তু এই মানুষগুলো এদের জন্য বিন্দু মাত্র পরিমাণ কেন মায়া নাই? কেন মরণের পরে মানুষগুলো আলহামদুলিল্লাহ পড়ে? আল্লামা সাঈদী মারা গেল, মারা যাওয়ার পরে মানুষ কেন চোখের পানি ফেলায় কান্না? আল্লামা সাঈদী তো সিরাজগঞ্জের সলঙ্গার মুসলমানের বাড়ি বানায় দেয় নাই, গাড়ি কিনা দেন নাই, কোন টাকা এদেরকে দেন নাই, মাহফিলে যাওয়ার জন্য কোনো পয়সা এদের ব্যাকগ্রাউন্ডে খরচ করেন নাই। একটা জুয়ান মানুষ, একটা যুবক যদি সাঈদীর মরণের খবর শোনার পরে চোখের পানি ফেলায় কান্না, যুবকরে যদি বলি তুমি হুজুরের জন্য চোখের পানি ফেলায় কেন কান্না করলা, আমার বুঝে হয় না। তুমি তো মাহফিলেও যাও নাই, হুজুরের বয়ান শোনার জন্য সামনেও বসলা, কিন্তু এরপরেও চোখের পানি ফালায়া কেন কান্না করো, আমার বুঝে হয় না। কারণ জানো নি রে বাবা, এরা মানুষের উপর জুলুম করে নয়, নির্যাতন করে নাই, অহংকার করে নাই, হিংসার আগুনে জ্বইলা পুইরা এরা মরে নাই, বরং এদেরকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিল, যারা এদের মরণের পরে মানুষ চোখের পানি ফালায় কান্না করবে দূরের কথা, বরং এদের মরণের পর মানুষ চোখের পানি না ফালায় আলহামদুলিল্লাহ বইলা আওয়াজ দেয়। আল্লামা সাঈদীরা মরে না, কিয়ামত পর্যন্ত মানুষ এদের নাম নিয়ে দোয়া করবে, ঠিক কিনা?
এদের মরণের পরে মানুষ দোয়া করে। আল্লামা আহমদ শফি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, মানুষ চোখের পানি ফেলে আজও কান্না করে কি করে না? বলেন না কেন, করে কি করে না? আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায়, মানুষ আজও বাংলাদেশের মাদারিসে কওমিয়াগুলোতে যখনই খতমে বুখারী অনুষ্ঠান হয়, ওই জায়গায় আজও এ সমস্ত তুলাবারা আসাতিজায়ে কেরামরা হুজুরদের জন্য দোয়া করে। কেন করে? ওরা মরণের আগে টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে গেছে, কিন্তু না, এদের জন্য মানুষ এমনি কান্না করে, কারণ এদের ভিতরে অহংকার নাই, এরা মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে।
এই জন্য তো এদেরকে খেতাব দেওয়া হয়, আল্লামা সাঈদীকে দুনিয়া থেকে বিদায় বিদায় করে দিয়েছে যারা, শহীদ খেতাব দিয়েছে, কারণ এরা মরে মরে কিয়ামত পর্যন্ত মানুষ ওনার জন্য দোয়া করবে। দোয়া করতে গিয়ে এক ফোঁটা চোখের পানি ফেলবে।